ভারতে পশ্চিমবঙ্গের একটি পূজা মণ্ডপ ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে সেখানে অসুর রূপে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের মুখাবয়ব মুর্শিদাবাদের ওই মণ্ডপে দেবীর হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাটা মাথাও দেখানো হয়েছে বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা বিতর্কিত এই থিম দেখতে মণ্ডপে ভিড় করছেন দর্শনার্থীরা কেউ বলছেন শিল্পী সুলভ বার্তা আবার কেউ বলছেন সীমা লঙ্ঘন পূজা আয়োজকদের দাবি এটি দেশের শত্রুদের বিনাশের প্রতীক উপস্থাপনা জবাব আপনারা যা দেখছেন এটি বস্তুত কাক্তালিও আমাদের চেষ্টা ছিল দেশের অখণ্ডতা ও একতা রক্ষায় নারী শক্তির যে অবদান রয়েছে তা প্রকাশ কি। একই জেলার আরেকটি মণ্ডপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুরের রূপে সাজিয়েছেন শিল্পীরা পুজো কমিটির মতে আন্তর্জাতিক রাজনীতির প্রতারণা ও বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবেই এই উপস্থাপনা অসুরের উপরে দেওয়া হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আমাদের ওপর যে পঞ্চাশ দিয়েছে সেটার জন্য আমাদের মোদি যে আমাদের বন্ধু ভক্ত ডোনাল্ড ট্রাম্পে সেটা যে বন্ধুদের বিশ্বাসঘাতক করা করেছে মদির ওপরে আমাদের ভারতবর্ষের ওপরে সেটার জন্য আমরা একটা অসুরের সমতুল্য ওকে দিয়েছি তাই ওকে একটা অসুর রূপে আমরা করেছি এর আগেও এমন ব্যাঙ্গাত্মক থিম ঘিরে পশ্চিমবঙ্গে বিতর্ক জন্মেছিল ছিল দুহাজার বাইশ সালে কসবায় এক মণ্ডপে মহাত্মা গান্ধীর আদলে বানানো হয় অসুরের মূর্তি তখন অবশ্য প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হয়েছিল ওই মণ্ডপ তবে ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্রপ্রধানদের মুখাবায়ক ব্যবহারকে অনেকেই দেখছেন কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে বাংলাদেশ দূতাবাস জানিয়েছে বিষয়টি তাদের অজানা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন থেকেও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি নুসরাত আহমেদুর নিশা যমুনা নিউজ